এই আমেরিকার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ইহুদির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, এই আমেরিকার বিরুদ্ধে, ওআইসির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, এই জাতিসংঘের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, জাতিসংঘের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ওআইসির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, এই action to action direct action, এই বাকৃবির অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, এই বাকৃবির অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, এই মুসলিম বিশ্বের অ্যাকশন ডাইরেক্ট।
বাড়ায় পরে কমাই দিন, সেট করে।
নারায় তাকবীর, সাবিলুনা সাবিলুনা, নারায় Palestine, free free Palestine, free free Palestine, free free Al-Aqsa, free free Al-Aqsa, free free Palestine, free free Palestine, free free Al-Aqsa, free free Al-Aqsa. নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। মুসলিম বিশ্বের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ট্রাম্পের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, আমেরিকার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ট্রাম্পের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ট্রাম্পের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, জাতিসংঘের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, জাতিসংঘের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
এরা ঘোড়াটি বয়কট করছে।
নারায় তাকবীর, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা। Free free Palestine, free free Palestine, free free Palestine, free free Palestine, free free Al-Aqsa, free free Al-Aqsa, free free Palestine, free free.
এদিকে স্বচ্ছ। এইদিকে হচ্ছ, ঘুরাও, এইদিকে দেখা যাচ্ছে না।
এই পতাকাটা দেখো, এদিকে পতাকা এদিকে।
হ্যাঁ।
প্যালেস্টাইন মুক্ত করো, এক লড়াই করো, আল-আকসা মুক্ত করো, এক লড়াই করো, আল-আকসা মুক্ত করো। Free free Palestine, free free Al-Aqsa.
আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা সবাই জানি যে পৃথিবীর নিকৃষ্টতম একটা গণহত্যা চলতেছে আমাদের ফিলিস্তিন উপত্যকায় আমাদের মুসলমান ভাইদের উপরে। আমরা সবাই সেই গণহত্যার প্রতিবাদে আমাদের অবস্থান জ্ঞাপন করার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মধ্যে থেকে কথা নিয়ে আসছেন আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী সাইফুল ইসলাম ভাই।
Free free Palestine! Free free Palestine! Free free Palestine! Free free Palestine! Free free.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই প্যালেস্টাইন আমাদের, এই আল আকসা আমাদের, এই হলুদ গম্বুজ আমাদের, এই প্যালেস্টাইন আমাদের ভবিষ্যৎ, এই প্যালেস্টাইন আমাদের ইতিহাস। যদি কারো এই প্যালেস্টাইন নিতে হয় তাহলে।